আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আমি বিশেষভাবে দুঃখিত যে আপনাদের সামনে আমি সরাসরি ভিডিও নিয়ে আসতে পারতাছি না বা আমার চেহারা আপনারা দেখতে পাচ্ছেন না। খুব দ্রুতই দেখবেন, আছি একটু বর্তমান ব্যস্ততার ভিতরে খুব। এখন আপনাদের সামনে আমি আলোচনা করব খুব ক্রিটিক্যাল একটা বিষয় নিয়ে, এবং আপনারা মনোযোগ সহকারে আমার কথাটা শুনবেন, আপনাদের আল্লাহর রহমত অনেক উপকার হবে। এর মাধ্যমে আপনারা এখন আমার সাথে এই ভিডিও চলাকালীন আমি যেই যে নিয়মগুলা বলবো বা যেই যে কথাগুলা বলবো আপনারা ইনশাল্লাহ ওই কথাগুলা বলবেন এবং ওই নিয়মগুলা পালন করবেন। আপনারা এখন সবাই কেউ যদি অজু অবস্থায় না থাকেন সমস্যা নাই, অজু লাগবো না, ঠিক আছে, জামা কাপড় পরিষ্কার থাকলেই চলবে। তো আপনাদের প্রথম কাজ, আপনারা এখন এক গ্লাস পানি নেন, কাচের গ্লাসে নেন, নিয়ে আপনারা বসেন। আমি যা যা করতে বলি আপনারা আমার সাথে তা তা করেন। ইনশাল্লাহ আপনারা এই মুহূর্তে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি কোনো আধ্যাত্মিক সমস্যা আছে কিনা। তো দুই দিন আগে এক লোক আমাকে মেসেজ দিয়ে বলতেছে, ভাই একজন বলছে আমার উপরে শয়তান চালান করে দিছে। তো বললাম, যদি আপনার মাথার উপরে শয়তান চালান করে দেয় আপনি আবার মেসেজ দেন কেমনে আমার? আপনি তো থাকবেন বিছনায় পড়ে, আপনার আত্মীয় স্বজন আমার মেসেজ দিব। ঠিক আছে, হাস্যকর বিষয়। আসলে এই জগৎটা কি সেটা আপনারা বুঝেন না, না বুঝে অনেকে অনেক রকম কথা বলেন। তো এই বিষয়ে আপনারা আগে আইডিয়া নেন। তো আপনারা এক গ্লাস পানি আশা করি সকলে নিচ্ছেন। এইখানে দেখেন, আমি কোনো অলি আল্লাহ বলেন, কোনো মাজার বলেন, কোনো দরগা বলেন, কোনো কিছুর কিন্তু ছবি এখানে আনি নাই। এখানে যে ছবিটা আনলাম সেটা হচ্ছে আমাদের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, সবার বিচার করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম এখানে লেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা আমাকে নিয়ে যেরকম গুমান করবো, মানে বান্দা আমার নিয়ে যা ভাববো আমি তার ওরকমই দিব। হাদিসে কুদসির ভিতরে, হাদিসে কুদসি দ্বারা বুঝাইতেছে যে একটা হলো নবীর বাণী, একটা হলো সরাসরি আল্লাহ পাকের বাণী। কথা বুঝছেন? তো আপনারা সবাই পানি নিছেন। তো এবার এই ছবিটার দিকে মনোযোগ সহকারে তাকান। আপনার দুনিয়ার আর কোনো খেয়াল রাখবেন না, আপনার বিবির খেয়াল, বাবা মার খেয়াল, দুনিয়ার খেয়াল, হ্যাঁ অমুকের খেয়াল তমুকের খেয়াল, সবার খেয়াল আপনি এখন বাদ দিবেন। বাদ দিয়ে শুধু আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের খেয়াল করবেন নিজের অন্তরের ভিতরে, ঠিক আছে? তারপর আল্লাহ পাকের নামের দিকে আপনারা মনোযোগ সহকারে তাকান এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আপনাদের ভয় নিজের অন্তরের ভিতরে আনেন এবং সাতবার জোরে জোরে নিঃশ্বাস নেন। এভাবে জোরে জোরে সাতবার আপনারা নিঃশ্বাস নেন। তো সাতবার নিঃশ্বাস নেওয়া হইলে এখন আপনারা আমার সাথে সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহু ইয়া কহারু ইয়া জালিলু ইয়া জব্বারু, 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 ইয়া আল্লাহু ইয়া কহারু ইয়া জালিলু ইয়া জব্বারু। পানিতে ফু দিবেন না, আমরা তেরো বার পড়লাম। এখন মনে মনে আপনি নিয়ত করেন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমার নাম পড়ছি, আমি কারো নাম পড়ি নাই, তোমার এই নামের উসিলায় তুমি আমাকে আমার বুঝাইয়া দাও যে আমার শরীরের ভিতরে কি সমস্যা। এই নিয়ত করে আপনার ওই এক গ্লাস পানির ভিতরে আপনি একটু থুতু দেন, ঠিক আছে, থুতু দিবেন। থুতু দেওয়ার পরে দশ মিনিট এটাকে রাখা দেন। রাখার পরে যখন দশ মিনিট হয়ে যাইব, তারপর ওই পানিটা চায়ের মতো খান, ঠিক আছে। থুতু কি দিবেন? যে আমল করবে তার নিজের থুতু আর নিজের দিতে হবে, ঠিক আছে। যেহেতু আপনারা আমল করলেন, যারা যারা আমল করতেছেন আলহামদুলিল্লাহ ভালো, আমিও আপনাদের জন্য দোয়া করব যেন আপনাদের এটা দ্বারা আপনারা কিছু উপলব্ধি করতে পারেন। তো দশ মিনিট হয়ে গেছে, এখন ওইটাকে আপনি চায়ের মতো আস্তে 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 খান। চা আমরা যেভাবে খাই, চা কি একবারে ডক ডক করে খাইয়া ফেলি? চা কিন্তু আমরা ডক ডক করে খাইয়া ফেলি না, আস্তে আস্তে কিন্তু আমরা চা খাই। তো যেহেতু চায়ের মতো আমরা খাবো, খাওয়ার পর দেখেন আপনার মুখটা এখন কিরকম লাগতাছে। তিন রকমের স্বাদ লাগবে।
এক, পানিটা যদি মিষ্টি মিষ্টি লাগে তাহলে মনে করবেন আল্লাহর রহমতে আপনার কোনো সমস্যা নাই, আপনার শারীরিক, আধ্যাত্মিক, মানসিক সকল দিক দিয়ে আপনি ভালো আছেন, আল্লাহ পাক আপনারে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। এবার কারো পানিটা তিতা তিতা লাগবে বা কাইষ্টা কাইষ্টা লাগবে, বেস্বাদ লাগবে। আমরা যে পানি খাই এটা কিন্তু নর্মাল পানি একরকম, মিনারেল পানি আরেক রকম, কিন্তু এটা লাগবে অন্যরকম, বেস্বাদ লাগবে আর কি, হালকা তিতা তিতা লাগবে। যদি আপনাদের হালকা তিতা তিতা লাগে পানিটা এখন খাওয়ার পরে, তাহলে আপনাদের জাদুর সমস্যা আছে। প্লাস যদি পানি খাওয়ার পর শরীর হাত পা জ্বলে, পেট ব্যথা করে, তাহলে আপনাদের শরীরের ভিতরে খাওয়ানো জাদু আছে, প্লাস জিনেরও সমস্যা আছে। আর যাদের সমস্যা অনেক বেশি তাদের মুখ মুখটা একবারে টকটক লাগবো, বমি আসবো, মাথা ঘুরাইব। তো এই হইল আপনাদের পরীক্ষা। আপনারা এইভাবে নিজেরা পরীক্ষা করেন, দেখেন আপনাদের শরীরের ভিতরে কি কি সমস্যা। প্লাস সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমার চ্যানেলে দেওয়া অনেক রুহানি আমল আছে, ওগুলো আপনারা করে নিতে পারেন। তো আপনাদের সবার জন্য আমার দোয়া, আমি সবার জন্য মন থেকে দোয়া করবো। এই ভিডিওটা ইউটিউবে আপলোড করার আগে পৃথিবীর যে কোনো প্রান্ত, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় শরীর পবিত্র হইলে চলবো। কেউ যদি আমার সাথে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তারে দেখার তৌফিক দেয়। মানে সে দেখা বলতে কি, যে নিজের জিনিসটা যেন সে নিজে বের করতে পারে। কথা বলছেন, এইভাবে আপনারা আপনাদের হাজিরা দেখবেন। প্লাস এটা তো এই মুহূর্তে করলেন, এই ভিডিওটা কেউ তিন দিন পরে শুনবে, কেউ দশ দিন পরে শুনবো। আপনারা চাইলে অন্য মানুষের এই আমলটা বলতে পারবেন। তো যারা যারা বলবেন তাদেরকে অনুমতি নিতে হবে, শুধু আপনাদের নিজের নামটা লিখবেন। আপনাদের জন্য আমি দোয়া করব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সফল করে এবং মানুষকেও যেন আপনারা এই আমলটা দিতে পারেন। তো আপনাদের সবার জন্য আমার অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। ইনশাল্লাহ আমার কোরআন থেকে রিসার্চ এবং গবেষণা পর্ব বিষয়ভিত্তিক আলোচনা আমি করব। পরবর্তী আলোচনা হচ্ছে আমার জাল হাদিস নিয়া এবং কোরআনের আয়াত নিয়া। কোরআন বলে কি আর হাদিসে বলছে। যেমন একটা টুইস্ট দিয়া দেই, হাদিসের ভিতর অনেক জায়গায় পাবেন যে হাসরের ময়দানে একজন হাফেজ সে তার পরিবারের এগারো জন মানুষের জন্য সুপারিশ করতে পারবে, মানে সাফায়াত করতে পারবে, হাদিসের ভিতরে লেখা। কিন্তু আমি বলবো, আমি কোরআন থেকে প্রমাণ করব যে কোনো হাফেজ, ঠিক আছে, কেউই আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত হাসরের ময়দানে কেউ সুপারিশ করার নাই।
যেটা হচ্ছে ভুল হাদিস। এরকম অনেক বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনারা শুনবেন। আপনাদের জন্য অনেক দোয়া। তো আমার পরবর্তী ভিডিও আলোচনা দেখার অনুরোধ আপনাদেরকে রইল। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। এবং আমার সোহাগ সিকদার আল কাদেরী একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানেও আপনারা ওই ওই চ্যানেলে তো প্রায় কত তিন মাস যাবত হয়তো বা আমি কোনো ভিডিও দিতে পারতাছি না বা ভিডিও আমি দিচ্ছি না ব্যস্ততার কারণে। ওইখানেও আপনারা বিভিন্ন বিষয় নিয়ে এখন থেকে বর্তমান আলোচনা পাবেন, আপনারা আলোচনাগুলা শুনবেন, এটা আপনাদের ভালো হবে। এবং আমার একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওইখানেও আপনারা থাকার চেষ্টা করবেন। গ্রুপের নাম হচ্ছে আমালে আউলিয়া। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।